আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা মাত্র যে ভিডিও ক্লিপটি দেখলেন এটা হচ্ছে মুফতি মামুনুর রশীদ কাসেমী সাহেবের ৩য় স্ত্রীর ভিডিও। আসলে এতদিন দেখছেন একরকম, এখন ভিডিওতে দেখলেন আরেক রকম। তো এটার কারণটা কি বা এটা আসলে কতটুকু সত্য মিথ্যা আপনারা কতটুকু জানেন আমি জানি না, তবে এটা আমি যতটুকু যাচাই করে দেখলাম এবং তাহকিক করে দেখলাম যে আসলে এই ভিডিওটা সঠিক, ঠিক আছে। আর আমি যাচাই বাছাই করতে গেলাম কেন, এখানে একটা প্রশ্ন থাকে। কেন? কারণ কখনো কোনো দিনদার মহিলা বা কখনো কোনো আদর্শ স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে মিডিয়াতে এসে এবং একজন মুফতি সাহেবের বিরুদ্ধে মিডিয়াতে এসে এরকম কিছু কথা সে বলতে পারে না। কখনো যদি কোনো মহিলা বলে তাহলে একটু টেনশন থাকেই বা একটু চিন্তা বা একটু সন্দেহ থাকে যে এই মহিলার আসলে ইতিহাস কি। কেন? আমরা যতটুকু জানি যে যারা আদর্শ স্ত্রী, যারা এবং দিনদার মহিলা হইতে পারে, দিনদার স্ত্রী, তারা কখনোই স্বামীর বিরুদ্ধে যাবে না, স্বামী যতই খারাপ হোক না কেন। এটা আমরা আমাদের দৃষ্টিতে আমরা জানি, শরীয়তে এটা আমরা জানি। তো যাক, যাই হোক, যখন এই বিষয়গুলো সামনে চলে আসলো যে সে বলতেছে মামুন নামাজ পড়ে না, মামুন এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, মামুন নামাজ পড়ে না, মামুন কোনো দিনদারি না, মামুন হয়েছে গিয়া নারী লোভী, মামুন হয়েছে গিয়া আরো যা আছে, এগুলো বলতে গেলে ভিডিও অনেক লম্বা চূড়া, এটা আপনারা অনেকেই জানেন। তো যাক, যাই হোক, যে তামান্না হাতুনের ইতিহাস তো যতটুকু দেখলেন, এটা আসলে যাচাই করার পরে হয়তো দেখলাম এতটুকু ভিডিও, এই ভিডিওটুকু দেখার পরে আমার সন্দেহ তখন দূর হয়ে গেল যে হ্যাঁ হইতে পারে। কেন? যেহেতু সে আগে ছিল একটা অন্ধকার রাজ্যে, অন্ধকার পথের পথিক ছিল সে। হ্যাঁ, তো সেই পথে আসলো কিভাবে? সে তো আগে বারে যেত, আগে তো মদ খেত, আগে তো তার এরকম আরো বন্ধু ছিল কয়েকজন, তাদের সাথে সময় কাটাইতো, আগে কয়েকবার সে প্রেগনেন্ট হয়েছিল। তো এটার ইতিহাসগুলা লুকায়িত ছিল, বা এটার ইতিহাস মুফতি মামুনুর রশীদ বললেও অনেকে ভ্রুক্ষেপ করেন নাই। কেন? বলে পুরুষ এগুলা বলবেই। হ্যাঁ, আমি বলতে পারি বর্তমানে বাংলাদেশের কোনো একটা প্রেক্ষাপট হয়ে গেছে, মহিলারা যেটা বলে ওইটাই সঠিক। আর যদি হয় হুজুরদের বিরুদ্ধে তাহলে তো কোনো কথাই নাই, এটা 100% সঠিক। যদি কোনো মহিলা হুজুরদের বিরুদ্ধে কথা বলতে পারে তাহলে তো নাস্তিক পাড়ায় একদম আনন্দের বন্যা বয়ে যায়, মনে হয় রসগোল্লা মিষ্টি খাইতেছে। আর মিডিয়াতে তো কোনো কথাই নাই। কয়টা মিডিয়া এরকম যাচাই করে, কয়টা মিডিয়া এরকম তাহকিক করে। যাক, যাই হোক, আসি মূল ঘটনায়। তো সেই হিসাবে আপনারা দেখলেন হ্যাঁ তামান্না হাতুনের এই ইতিহাস। তো এবার আসি তামান্না হাতুন যে এই অতীতের তার যেই জগৎ থেকে তিনি ফিরে আসলেন, তাহলে মামুনুর রশিদের কাছে কিভাবে আসলেন?
মামুনুর রশীদের কাছে কিভাবে আসলেন? তো যাক, এটা সংক্ষিপ্ত বলি। মামুনুর রশীদের কাছে আসলেন, সে তামান্না খাতুনের মায়ের যার সাথে বিয়ে হয়েছে ওই লোক মামুনুর রশীদের দুলাভাই ছিলেন। আর ওই বিয়ে, তার মায়ের বিয়ে মুফতি মামুনুর রশীদ পড়াইয়াছেন। তো সেই সূত্রে তাদের সাথে পরিচয়। তো বিয়ে হওয়ার পরে যখন তার সৎ বাবা আসলো, তখন ওই সৎ বাবা ওই তামান্না খাতুনকে নিয়ে গিয়েছিলেন তার পূর্বের ভালোবাসার লোকের কাছে, যার সাথে অনেক দিনের সম্পর্ক, যার সাথে অনেক কিছু হয়েছে, যার সাথে তার প্রেগনেন্টের ঘটনাও ঘটিয়েছেন, তার কাছে নিয়ে গেছিল বিয়ে করার জন্য। ওই তামান্না খাতুন সে তার বাসার সামনেও অনেক ক্ষণ যাবত এবং রাত্র যাপনও করেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওই লোক আর আসে নাই, তাকে বিয়েও করে নাই। পরবর্তীতে এইটা চাপানো হয়েছে মুফতি মামুনুর রশীদ কাসেমীর ঘাড়ের উপরে। যাক, আমি কথা সংক্ষিপ্ত করতেছি, ঘাড়ের উপরে। তো যখন আসলো তখন এবার আসেন মেয়ে, মাঝখান থেকে একটু কথা বলি। কিছু মেয়ে আছে যখন প্রেম করে শেখা খায়, যখন তারা আরো কোনো ইয়ার রেকর্ড থাকে, তার দুশ্চরিত্রের রেকর্ড থাকে, তার অন্ধকার জগতের রেকর্ড থাকে, বা যদি সে যদি কোনো মডেলিং থাকে বা কোনো মিডিয়াতে কাজ করে থাকে, মানে যত সব এগুলা করে থাকে, তখন সেকা খাওয়ার পরে তখন কিছু মেয়ে হয়তো বা ভালো হয়ে যায় বা ভালো সাজে। আল্লাহ আলাম, আল্লাহ আলাম, আল্লাহ তাআলা ভালো জানে। তবে আমি অতীত থেকে দেখেছি এরকম। তো মিডিয়াতে আসে, তারপরে সে তবাতিল্লা করে, ভালো হওয়ার চেষ্টা করে, যাক যাই হোক ভালো হওয়ার চেষ্টা করে। তো যখন দেখলো যে না উনি ভালো হয়ে গেছে, এর মধ্যে একটা কথা, ভালো হয় মানে কি, তখন হুজুরদের দ্বারস্থ হইতে চায়, হুজুরকে বিয়ে করতে চায়, হুজুরদেরকে বিয়ে করতে চায়। ঠিক আছে, কেন জানে হুজুররা সহজ সরল, হুজুররা সরল মনা, হুজুররা এগুলা বুঝবে না যে উনি অতীতে এরকম সম্পর্ক করে আসছে, অতীতে এরকম সময় কাটিয়ে আসছে, হুজুর এগুলা বুঝবে না। হুজুরদেরকে আবেগ দিলে হুজুররা আবেগ আপ্লুত হয়ে যায়। তো যেটা অনেকে আমরা দেখেছি এরকম অনেক আছে এরকম ইতিহাস, হুজুরদেরকে একটু ভালোবাসা দিলে হুজুর একদম আবেগ আপ্লুত, শেষ। তো যাক, সেই হিসাবে সে অফার দিল। তো আমার প্রশ্ন, বিয়ে যখন করলো তাহলে মুফতি মামুনুর রশীদ কাসেমী উনি কি জানতো না? উনি কি জানতো না যে উনি এই মেয়ে কোত্থেকে আসছে? তাহলে উনি বিয়ে করে কিভাবে? যাক, তারপর উনি চিন্তা করলো যে একটা মানুষ যতই খারাপ হোক না কেন, সে যদি গুনাহ করতে করতে গুনাহ যদি পাহাড় পরিমাণও করে ফেলে, সে যদি আল্লাহ তাআলার কাছে তওবা করে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেই, যদি শর্ত কি ইখলাসের নিয়তে তওবা করতে হবে যে আল্লাহ আর করবো না। এখন ওনার তওবা কতটুকু কবুল হয়েছে না হয়েছে এটা আমার জানা নাই, ওটা আল্লাহ তাআলা ভালো জানে, ওটা নিয়ে আমি কথা বলতে চাই না। যেহেতু হাজার গুনাহ করলেও আল্লাহ কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করে দিবে ইনশাআল্লাহ, এটাই তো। সেহেতু তারপরেও যে মামুনুর রশীদ সাহেব বিয়ে করছেন তাকে, এটার জন্য মামুনুর রশীদ সাহেবই দায়ী, মুফতি মামুনুর রশীদ সাহেবই এটার জন্য দায়ী। এবার আসেন মুফতি মামুনুর রশীদ কেন দায়ী, আরো কিছু তার ইতিহাস নিয়ে আসি। যে প্রথমত উনি বিয়ে করছেন, উনি প্রথমত বিয়ের একটা সংগঠন করেছেন। তো বিয়ের সংগঠন, মানুষ চার বিয়ে করতেই হবে। ওনার কথা যদি কেউ শোনে তাহলে প্রতিটা যুবকই ভাববে, হায় হায় চার বিয়ে না করলে তো একদম জীবন শেষ, চার বিয়ে না করলে তো হাসে ময়দান দাঁড়াইতে পারবো না, চার বিয়ে না করলে খোদা দরবারে কি হিসাব দিব, চার বিয়ে না করলে বর্তমান সমাজ চলাটা তো মুশকিল। হ্যাঁ, এরকমই মনে হয়, আসলে মনে হয়। কিন্তু আসলে চার বিয়ে করার জন্য যে যোগ্যতাগুলো থাকা দরকার, স্টেপ বাই স্টেপ কে কতটুকু পালন করতেছে। প্রথম বিয়ের পরেই তো আপনার আসে দ্বিতীয় বিয়ে। তো দ্বিতীয় বিয়ে কখন করবেন, দ্বিতীয় বিয়ে কেন করবেন, দ্বিতীয় বিয়ে করার কিছু কারণ থাকতে হবে, কিছু শর্ত থাকতে হবে। প্রথম বিয়ে করেছেন, প্রথম বউর কোনো সমস্যা থাকলে দ্বিতীয় বিয়ে করতে পারবেন। বিয়ে করেছেন, প্রথম বউর কোনো শারীরিক কোনো কমতি থাকলে আপনি দ্বিতীয় বিয়ে করতে পারবেন। বাচ্চা সন্তান হয় না, কোনো সমস্যা, আপনি দ্বিতীয় বিয়ে করতে পারবেন। তবে প্রথম বউর যেই সমস্যা বা প্রথম বউর হক আদায় করার পরে আপনার যদি ওরকম সচ্ছলতা থাকে তখন তো হ্যাঁ দ্বিতীয় বিয়ে। তারপর আসেন তৃতীয় বিয়ে, দ্বিতীয় বউ, প্রথম বউ দ্বিতীয় বউর হক আদায় করার পরে তারপর তৃতীয় বিয়ে, তৃতীয় বউর হক আদায় করার পরে তারপরে চতুর্থ বিয়ে যদি করতে চান, একসাথে চার বউ রাখতে চান, হ্যাঁ, তাহলে এবার মামুনুর রশীদ সাহেব বারবার যে কথাগুলো বলতেছেন যে সবার জন্য চার বিয়ে করা মনে হয় ফরজ হয়ে গেছে, কিন্তু ফরজ বলতে পারে না এই পর্যন্ত, কারণ ফরজ বললেই তো হুজুররা তারপরে খেপে বসবে যে শরীয়ত বিরোধী কথা। যাক, যাই হোক, তো এখন আমি প্রশ্ন করব যে সে এক ফাঁকে বলছিলেন যে মুফতি মামুনুর রশীদ সাহেব যে বলছিলেন কোনো এক ভিডিওতে যে সে চার বউ রাখবে তার পছন্দ মতো, তার পছন্দনীয় চার বউ রাখবে, প্রয়োজনে এই চার বউ পছন্দ করার জন্য, পছন্দনীয় চার বউ একসাথে রাখার জন্য, সেরকম চার বউ একসাথে রাখার জন্য সে প্রয়োজনে 100 বিয়ে হলেও করবে। তাহলে এবার আসেন প্রথম এই কথাটাই ধরি 100 বিয়ে, তো মানে কি সে 100 বিয়ে করবে কি একসাথে 100 বউ রাখতে পারবে? রাখতে পারবে না। তাহলে তার কথার ফাঁকি কি একটু সমস্যা দেখা যায়। তাহলে 100 বউ কোত্থেকে আসবে? চার বউ সুন্দর মতো রাখতে হলে, পছন্দনীয় চার বউ রাখতে হলে, মনের মতো করে চার বউ রাখতে হলে একসাথে, তাহলে 100 বিয়ে হলেও করবে, মানে কি সে দেখে দেখে করবে, করবে সারবে, করবে সারবে, করবে সারবে, এরকমই তো বোঝা যায়। তাহলে বোঝা গেল কি তার প্রথম কথাই তো গলত, তো এটাতে দেখাও যেতেছে এই পর্যন্ত সে অনেক বিয়ে করে ফেলছে। হ্যাঁ, তৃতীয় নম্বর বিয়ে যেটা তামান্না হাতুন, ওনার কারণে হয়তো এটা বাষ্ট হয়েছে। হ্যাঁ, আমি মনে করি যা আল্লাহ তাআলা যা কিছু করেন বান্দার মঙ্গলের জন্য করেন, আর কিছু কিছু আল্লাহ তাআলা তার কর্মে করেন। হ্যাঁ, তো কর্ম এরকম হয়ে গেছে, মানে আমাদের আঞ্চলিক ভাষা বলে শের পুরো হয়ে গেছে, কেজি পূর্ণ হয়ে গেছে, শের পুরো হয়ে গেছে, এখন তার উপরে ওই সমস্যাটা বিপদটা আসছে। হ্যাঁ, অতীতে সেরকম ঘটনা ঘটিয়েছে, এখন এই জন্য একজনের দ্বারা বাকি তার ইয়াগুলা চলে আসলো। হ্যাঁ, আমি মনে করি যদি আসলেই যেই তামান্না হাতুন যেই অভিযোগটা আনছে, এটার জন্য মুফতি মামুনুর রশীদ সাহেবই দায়ী, এবং আরো যে কথাগুলো বলছে এটার জন্য উনিই দায়ী। কেন? এটা আমরা দেখতেছি। একটা মানুষ আপনি বিয়ে করবেন, বিয়ে করবেন কাদেরকে, এটাও তো বলা আছে, হাদিসে বলা আছে। আপনি বিধবা বিয়ে করবেন, এতিম অসহায় বিয়ে করবেন। বেশিরভাগ বিধবাদেরকে বিয়ে করা তো আরো সুন্নত, ডবল সুন্নত বিধবাদেরকে বিয়ে করা, তো ওইটা করবেন। তো আপনার কথায় প্রসঙ্গে আপনি বলছেন যে আপনি প্রয়োজনে 100 বিয়ে করবেন, তো ভাই হয়তো এরকম হয়ে গেছে। তো যাক, যাই হোক, আজকে তামান্না খাতুন যেই অভিযোগ দাঁড় করিয়েছেন, অন্যান্য ওলামা একরামরা যাই বলেন ওইটা কতটুকু কি আমি জানি না, তবে আমার মতে এটার জন্য মুফতি মামুনুর রশীদ সাহেবই দায়ী। কেন? উনি 4 বউ একসাথে রাখবেন, কিন্তু ওনার ক্যাপাসিটি আসতেছে না 3 বউ একসাথে রাখার জন্য, ওনার যোগ্যতা নাই। ওনার যদি যোগ্যতা থাকতো তাহলে তৃতীয় নম্বর বউ আবার মিডিয়ায় আসে কিভাবে? ওনার যদি যোগ্যতা থাকতো তাহলে যে স্ত্রী কি করতেছে না করতেছে ওনার খবর নাই কেন? ওনার যদি যোগ্যতা থাকতো তাহলে উনি এই কথা বলতেন না যে ফেসবুকে সে বেহায়াপনা করে, এই কথা বলার সুযোগ থাকতো না। কেন? ফেসবুক তো আপনি থাকতে চিনায় নাই, ফেসবুক তো অতীত থেকে সে চিনে আসছে। মিডিয়া তো আপনার কাছে এসে চিনে নাই, মিডিয়া তো অতীত থেকে সে চিনে আসছে। মদের বার, মদের আড্ডাখানা সে তো আপনার আন্ডার থেকে চিনে না, সে তো অতীত থেকে চিনে আসছে। তাহলে তো আপনার অবশ্যই শিক্ষণীয় বিষয় বা আপনার অবশ্যই ভাবার বিষয় ছিল যে আপনি একে চালাইতে হইলে আপনি কিভাবে চালাইবেন। যেমন আপনি একটা ওই হুন্ডা চালান, হুন্ডা 80 সিসি হুন্ডা, ওটা কতটুকু হুন্ডা, অল্প ছোটখাটো হুন্ডা, ওটা চালাইতে কতটুকু আর যোগ্যতার দরকার আছে বা কতটুকু অভিজ্ঞতা দরকার আছে, পারফরমেন্স দরকার আছে। আপনার ইয়ামাহা চালাইতে গেলে অবশ্যই আরো বেশি যোগ্যতা লাগবে। এক এক গাড়ির ধরন এক এক রকম, তা আপনার স্ত্রী এক একজন স্ত্রী এক এক রকম, আপনি একজনকে এইভাবে চালাইবেন, আরেকজনকে আরেকভাবে চালাইবেন, এটা আপনার যোগ্যতা এরকম থাকতে হবে। এই যোগ্যতা না থাকার কারণে আপনি আপনার তৃতীয় নম্বর স্ত্রীর দ্বারা আপনি অপমানিত হয়েছেন এবং পুরা দেশে একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেছে আপনার যোগ্যতা না থাকার কারণে। কেন? একজন স্বামীর যোগ্যতা থাকতে হবে। কোনো কোনো স্বামী আছে দেখা গেছে একজন স্ত্রী চালাইতে গিয়ে হিমশিম, আবার কোনো কোনো পুরুষ আছে দেখা গেছে তিনজন স্ত্রী চারজন স্ত্রী চালাইতেছে আরামসে, কোনো অভিযোগ নেই, আছে, এটাই স্বাভাবিক। কোনো কোনো লোক এক কোম্পানি চালাই হিমশিম, আবার কোনো কোনো লোক 10টা কোম্পানি চালাইতেছে, এটাই স্বাভাবিক। এবার শেষ কথাতে আসি যে আমি যে প্রথমত বলছিলাম যে কিছু লোক আছে এখন দেখা গেছে কিছু মহিলা আছে শেখা খাওয়ার পরে বা ইয়ার পরে সব দুনিয়াবি সব আকাম কাম করার পরে নাচ গান ড্যান্স ম্যান্স যা আছে মডেলিং টডেলিং যা আছে এগুলো করার পরে যখন ছেড়ে দেয় বা ছেড়ে দেওয়ার জন্য চিন্তা করে, তখন চিন্তা করে যে আমরা তো সবকিছু শেষ করে ফেলছি আমাদের জীবনে, এখন আমরা কার কাছে যাব, আমরা কাদের কাছে গেলে আমরা সুন্দর আশ্রয় পাবো বা কাদের কাছে গেলে আমরা এই যে আমাদের এই সমস্যাগুলো ধরা খাবে না। তো এই জন্য তারা সিলেক্ট করে নেয় হুজুরদেরকে। যেমন শুধু মুফতি মামুনুর রশীদ কাসেমী না, এরকম আছে যে happy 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 birthday না তো হ্যাপি, যে বর্তমান নাম আমাতুল্লাহ হ্যাপি, ওই যে মুফতি তালহা সাহেবের কাছে বিয়ে বসছেন, ঠিক না? যেমন তালহা সাহেব বলছেন যে হ্যাপি আমার কাছে প্রথম হ্যাপি তালহা সাহেবের কাছে প্রথম, কিন্তু হ্যাপির কাছে তালহা সাহেব প্রথম না, অনেক অনেকের পর তালহা সাহেব। হ্যাঁ, আমি বলবো, তা আপনি যেহেতু জানেন তালহা সাহেবের কাছে অনেক ছিল, তাহলে আপনি হ্যাপির কাছে গেলেন কেন? এটার জন্য আমি দায়ী করি তালহা সাহেবকে, মুফতি তালহা সাহেব এটার জন্য দায়ী। তো যাক, যাই হোক, দায়ী থাক আর যাই থাক, আজকে আমি আলোচনা রূপ করলাম জাতির উদ্দেশ্যে, জাতি যাতে সচেতন হয় এবং ওলামা একরাম যাতে সচেতন হয়, মানুষ যাতে এটা কি স্বাভাবিকভাবে বুঝে নেয় যে আসলে বিষয়টা কি ছিল, কি হয়ে গেছে এবং সঠিক পথ কোনটা। আর আমি সর্বলাস্ট বলবো হুজুরদেরকে বা অন্যান্য লোকদেরকে, আপনারা যারাই যেটা করেন না কেন ভেবেচিন্তে করলে তারপরে না আপনাদের কাজ এবং চিন্তা ভাবনা সঠিক হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে সঠিক বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।
ঘরের নিত্য প্রয়োজনীয় পণ্য পেতে ভিজিট করুন www.kistbazarbd.com। কিস্ত বাজারের বর্ষপূর্তি উপলক্ষে ওয়েবসাইটে চলছে স্পেশাল ডিসকাউন্ট।